আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইফতার ব্লগ নিয়ে, মানে ইফতার থেকে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদেরকে আজ ইফতার দিয়ে গিয়েছে আমার এক দেবরের শ্বশুর বাড়ি থেকে। তো আমার চাচা শ্বশুরের ছেলে আর কি, ওনার শ্বশুর বাড়ি থেকে এগুলা দিয়ে গিয়েছে আমাদের সবার জন্য, যে আজকে ইফতারি যেন আমরা না বানাই, আমাদেরকে ইফতারি দেওয়া হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন বেগুনি, আলুর চপ, বড়া, তারপর ছোলা ভুনা, কিছু ফ্রুটসও ছিল। তো এগুলো সব আজকে আমাদেরকে দেওয়া হয়েছে। আবার আমরা ঘরে আনারস কেটেছিলাম, তরমুজ কেটেছিলাম। তো এখানে আমি পরের দিন দুপুরে চলে এসেছি, তার ওইগুলো শেয়ার করলাম না ইফতারি খাওয়া। তো পরের দিন দুপুরে আবার দাওয়াত ছিল আমার চাচা শ্বশুরদের ওইখানে, আমাদের ইফতারি দেওয়ার ছিল। তো যার কারণে শুধু দুপুরের রান্নাটাই করব যেন বাচ্চারা খেতে পারে আর কি। তো এখানে আমি তেল দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি এখানে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। তো এই তো গরম মশলাগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। তো এখন আমি এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, যেহেতু বরফ ছিল। আর এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। দেওয়ার পরে ভালো করে আদা এবং রসুনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে কিন্তু আমি বাকি যে গুঁড়া মশলাগুলো ছিল সেগুলোই দিয়ে দিব। আর আপনাদের কাছে আমার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, হ্যাঁ, তারপর দুই টেবিল চামচ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম জিরা গুঁড়া। তো জিরা গুঁড়া দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিব। তো মশলা যত কষানো হবে আপনার রান্না কিন্তু ততই ভালো হবে। তো যার কারণে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলা কষানোর জন্য এখানে একটু পানি দিয়ে দিলাম। তো তারপর দিয়ে দিব এখানে কিছু টমেটো কুচি। যেহেতু টমেটো সস দিইনি তার কারণে এখানে কিছু টমেটো ফালি দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে আমি মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কিন্তু অনেক সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব।
তো মুরগির মাংসগুলো কেটে কুটে ধুয়ে রেখেছে, তো এখন এগুলা দিয়ে দিব, দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। তো আজকে আপনাদের সাথে আর বেশি কিছু রান্নাবান্না শেয়ার করব না, জাস্ট এতটুকুই। কি করব, তো যেহেতু দাওয়াত ছিল তার কারণে আর বেশি কিছু ঘরে করিনি, কারণ ইফতারের পরে বেশি কিছু আর খাওয়া যাবে না, তো যার কারণে আর কি। তো এখানে মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি। কখন যে আমার ক্যামেরা অফ রেখেছিলাম আসলে বলতেই পারিনি। তো এখন এই তো দেখতেই পাচ্ছেন আমি মুরগির মাংসগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এখানে কিছু আলু দিয়ে দিয়েছি, যেহেতু বাচ্চাদের ঘর আলু তো অবশ্যই লাগবে, তো আলুগুলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো যেহেতু বাচ্চাদের ঘর, আমাদের আলু একটু বেশি লাগে, যে কোনো কিছুতে আমাদেরকে আলু মানে একটু বেশি করে দিতে হয়। তো এখন এই তো দেখতে পাচ্ছেন আলু এবং মুরগির মাংস ভালো করে কষিয়ে নেব। নেওয়ার পরে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। তো এখানে গরম পানি দিয়ে দিয়েছি, পাশের চুলায় গরম পানি করে নিয়েছিলাম, তো এখান থেকে গরম পানিটা দিয়ে দিচ্ছি। তো এখন কিছুক্ষণ ঢেকে রেখে দেব যেন আলু এবং মাংস সিদ্ধ হয়ে যায়। আর আমরা কিন্তু মুরগির মাংস থেকে মুরগির পা, ঘিলা, কলি যেগুলোই খেতে বেশি পছন্দ করি। তো এখন এই তো দেখতে পাচ্ছেন কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি যেন একটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো কাঁচামরিচগুলো আস্তই ছিল। এই তো তরকারি রান্না কিন্তু শেষ, এর মধ্যেই কিন্তু প্রায় অনেকে নিয়ে খেয়েও ফেলেছে, তো যার কারণে অনেকটাই কমে গিয়েছে। তো আপনাদের কাছে তো আর পরে আর শেয়ার করতে পারিনি, যার কারণে এখন শেয়ার করে দিলাম। তো তরকারিটা কিন্তু খুবই মজা হয়েছিল, তো বাচ্চারা খুবই ভালো করে খেয়েছে। তো আমরা তো আজকে এখন চলে যাব ইফতারের দাওয়াতে। তো দেখতেই পাচ্ছেন আমরা আমরা আমাদের বাড়িতে চলে এসেছি, মানে এটা হচ্ছে আমাদের শ্বশুর বাড়ি। তো এই তো আমরা চলে এসেছি আমাদের বাড়িতে। তো আমার শ্বশুর বাড়িতে আর কি ছাদে সবাই মিলে আমরা ইফতার করব। আর যেহেতু আমরা মানে এখন ইফতারের দাওয়াতে চলে এসেছি, তো সবাই এখানে আছে, আমার শাশুড়ি শুধু আমাদের ওই বাসায় আছে। তো এখানে আমরা সবাই কিন্তু ইফতারের জন্য বসে গিয়েছি। আস্তে আস্তে শরবত এগিয়ে দিচ্ছে, সব কিছু মানে এগিয়ে দিচ্ছে আমাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছেন যারা নিচে বসবে তাদের জন্য শরবত দেওয়া হচ্ছে।
তো এইভাবে মেয়ে সবাই মিলে ইফতার করলে কিন্তু মজাই অন্যরকম হয়, তাই না? আমরা সবাই এভাবে বসে ইফতার করেছি। এর আগের বছরও আপনাদের কাছে কিন্তু ভিডিও শেয়ার করা হয়েছে। তো আমরা কিন্তু এইভাবেই প্রায় প্রতি বছর ইফতার করে থাকি একসাথে বসে সবাই। তো এখানে দেখতে পাচ্ছেন বাচ্চারা দুষ্টুমি করতেছে, ওরা খুবই এনজয় করতেছে। তো আপনারাও এনজয় করতে থাকেন। তো এই তো ইফতারের দাওয়াত আজকে ছিল বিরিয়ানি। তো বিরিয়ানির শরবত, তারপর খেজুর ছিল। তো সবাই দেখতে পাচ্ছেন বিরিয়ানি নিয়ে বসে গিয়েছে, সবাইকে আস্তে আস্তে এগিয়ে দেওয়া হচ্ছে। তো আমরা সবাই আজকে ইফতার করব বিরিয়ানি দিয়ে। তো বিরিয়ানিটা সবাই খুবই পছন্দ করে থাকে। তো ইফতারও আজকে আয়োজনটা করা হয়েছে, কারণ বুট, মুড়ি, ছোলা এগুলো তো সবাই যার যার ঘরে আমরা বানিয়ে থাকি। আমরা তো আর আমাদের বাসায় আমরা প্রায় হঠাৎ এটা ওটা খেয়ে থাকি, আমরা কিন্তু সব সময় মানে ভাজা পোড়া খাই না। তো আজকেও এখানে আমাদেরকে ভিন্ন রকম ইফতার আয়োজন করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্লেটে প্লেটে বিরিয়ানি নিয়ে নিয়েছে আর সবাইকে এগিয়ে দিচ্ছে। আর এদিকে আমার ছেলে খুবই দুষ্টুমি করতেছে। আর এটা হচ্ছে আবার একটা ছোট্ট দেবর, তো ও বসে এখানে আমার সাথে কথা বলতেছিল। তো সবার সামনে কিন্তু বিরিয়ানির প্লেট চলে এসেছে, আর আজানেরও বেশিক্ষণ সময় নেই, তার জন্য সবাই একটু মানে ইফতার নিয়ে সামনে বসে আছে আর কি। তো দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু অধীর আগ্রহে বসে আছে কখন আজান দিবে আর সবার রোজা ভাঙবে আর কি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কিতা করছি ক, কিতা করছি ক? তো কই তুই তাম তুই হাওয়াই দিবি না আমারে? তাহলে তোর তোর এনে রাইখা হামু হাওয়াই দিবি? হ্যাঁ, রেকর্ড করছি কইলাম, কালকা দেখবি তোর এই ভিডিও যদি আমি টিকটকে না ছেড়ে দিছি দেখি।
তুমি তো ব্লগার।
হ্যাঁ, আমি অর্ধেক ভিডিও করছি ফাতারে, অর্ধেক ভিডিও করছি ইয়া কিতা
ডায়লগ দিয়ে তো মনি মনে ডায়লগ দিয়ে তো ডায়লগ দিতে পারে তো
পরে।
বন্ধু।
এর আগের ভিডিওটা কি সুন্দর হয়েছে।
বাড়ি দাদা।
জানি জায়গা। আর এক মিনিট আছে, সাত বাজে।